মানুষের খারাপ সময় আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। আমার যেটা ফিল হচ্ছে আর কি, যদি না আমার খারাপ সময় আসতো আমি অনেক মানুষকেই চিনতে পারতাম না, যেটা আমার নিজের সাথে হয়েছে। শুধু আমার সাথে না, অনেক মানুষের সাথে এটা হয়ে আসছে। আমার ছেলে কিছুদিন ধরে অসুস্থ ছিল, বর্তমানে এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা অনেক দিন আগে ক্যাপচার করা। ও যেহেতু অসুস্থ ছিল তেমন একটা খাবার দাবার দেওয়া যাবে না, বাসার খাবারই দেওয়া যাবে। এমনি ভারী কোনো খাবার ওকে এই মুহূর্তে সাজেস্ট করতেছে না। এখানে আমি সামান্য ওটস গুলাই নিচ্ছি, সামান্য না, ওর যতটুকু লাগে আর কি ততটুকুই নিচ্ছি। এটাই ওকে খাওয়াবো আজকে। সবসময় ভাত ডাল এগুলো খেতে খেতে ও পুরাই টায়ার্ড হয়ে গেছে, এখন আর কিছু খাইতে যাচ্ছে না। তো আমি চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু দেওয়া যাক, যেহেতু আমাদেরই টেস্ট বাডে চেঞ্জ হয়, আমার বাচ্চা তো হবে স্বাভাবিকই। এখানে নর্মাল পানিতে পরিমাণ মতো ওটস আমি গুলাই নিচ্ছি, ওটা রান্না হয়ে গেলে ঘনত্ব অনুযায়ী নামাই নেব। একদম সিম্পল রান্না, এটা রেসিপির কিছু নাই। জাস্ট আপনাদেরকে বলি যে আমার ছেলেটা হঠাৎ করে ডায়রিয়ার মুখে পড়ছিল। এখন তো দেখতেছেন অনেকটা মাশাআল্লাহ খেলাধুলা করতেছে, এটা যে কতটুকু শান্তি। কিন্তু একটা বাচ্চা কি কখনো চায়, কোনো মা কি চায় যে একটা বাচ্চা অসুস্থ হোক? কোনো মা পৃথিবীর চাবে? কিন্তু সেই বাচ্চা অসুস্থতাকে কেন্দ্র করে মাকে কেন দোষারোপ করা হয়? আমি এই লজিকই বুঝি না। একে তো মেন্টালি অবস্থা ভালো থাকে না, আরও মায়ের অসাবধানতার জন্য কি বাচ্চার ডায়রিয়া হতে পারে? হ্যাঁ, এটা হতেই পারে। কিন্তু ওর যে বয়সটা বর্তমানে চলছে, ও সব কিছু মুখে দিচ্ছে, এমন কিছু হয়তো মুখে দিয়ে ফেলছে সে যেটা আমার খেয়ালের বাইরে ছিল। এটা জাস্ট একটা মিস্টেকও হইতে পারে। বা আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তারা বিভিন্ন রকম খাবার খাচ্ছে। কেউ একজন যদি আমার বাচ্চার হাতে কিছু দিয়ে দেয়, সেই লায়াবিলিটি তো আমার না। আমি সামাজিকতার ক্ষেত্রে কাউকে কিছু বলতেও পারি না। তো সেই ক্ষেত্রে এত কিছু মেনটেন করার পর দিন শেষে আমি আমার বাচ্চা নিয়ে সাফার করতেছি, রাত জাগতেছি, আমার বাচ্চাটা কষ্ট পাচ্ছে। তো দোষটা শেষমেশ আমারই হচ্ছে। কেন? এ এগুলো কেন? আমরা দু হাজার ছাব্বিশে পা দিয়ে দিয়েছি, তারপর আমাদের মেন্টালিটি একদম নব্বই দশকের মতোই আছে। এটা কিন্তু ঠিক না। একজন মাকে কেন বারবার জাজ করা হবে? একে তো বাচ্চা অসুস্থ, বারবার আমরা অসুস্থ হচ্ছি। কিভাবে অসুস্থ হচ্ছি? মেন্টালি আমরা ঠিক নাই, খাওয়া দাওয়া মুখ দিয়ে নামতেছে না। এর মধ্যে যদি এইসব কথাবার্তা আরও শোনা লাগে, তো সেক্ষেত্রে আর না কিছু বলার নাই। জাস্ট এতটুকুই শেয়ার করলাম যে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। মার থেকে মাসির দরদ কোনো দিন বেশি হয় না, এটা কিন্তু প্রচলিত কথা। তো আমার এখানে ওটস রান্না হয়ে গেছে, কথা বলতে বলতে আমার ছেলের খিদাও লেগে গেছে। তো ওটসে আমি একটু কলা ম্যাশ করে দিচ্ছি, যেহেতু মজা লাগবে না, একটু টেস্ট না হলে কি খাবে? হঠাৎ জ্বর থেকে উঠছে, I mean শরীর খারাপ থেকে উঠছে, ইদানিং ওর খিদাটাও একটু বেড়ে গেছে।
আমার একটু পরপরই ওকে খাবার বানাই দিতে হচ্ছে। তার জন্য ওর পছন্দ মতো যতটুকু দেওয়া যায়, সব খাবারও দেওয়া যাবে না, একটা রুটিন মেনটেন করে ওকে আমার খাবার দিতে হচ্ছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যায়। আমার মতো পরিস্থিতিতে অনেকেই পড়ছে, শুধু আমি না। মায়েদের পায়ে পায়ে দোষ থাকে, বাচ্চা নিয়েও কষ্ট করে, আশেপাশের মানুষেরও কথা শোনে। মানে এদের লাইফটা পুরো অদ্ভুত। আমার কাছে নিজেরই মাঝে মধ্যে ভূতের মতো লাগে যে আমি কি মানুষ না ভূত না অদ্ভুত না মানে কি। অনেক প্যারা লাগে মাঝে মধ্যে, অনেক ডিপ্রেসড হয়ে যায়, তাও বাচ্চার মুখের দিক তাকিয়ে ভালো থাকতে হয়।